নমস্কার বন্ধুরা, আজ আমি যে দেবীর মন্ত্র সম্বন্ধে বলবো সেই দেবীর শক্তি সম্বন্ধে খুব বেশি মানুষ জানেন না। তাকে শক্তির প্রাচীনতম রূপগুলির মধ্যে একজন বলা হয়, আর সেই দেবী হলেন মা ভুবনেশ্বরী। তার অন্য এবং বেশ পরিচিত নাম হল আদিশক্তি এবং দেবী পার্বতী। ভুবনেশ্বরী নামটি আদিশক্তিকে দেয়া হয়েছে কারণ তিনি সমগ্র বিশ্বের যত্ন নেন, কারণ মহাবিশ্ব সৃষ্টিতে তার একটি বড় ভূমিকা রয়েছে। এই দেবীকে তিনটি চোখ দিয়ে চিত্রিত করা হয়েছে, যার অর্থ তার সম্পূর্ণ জ্ঞান এবং শক্তি। বড় স্তন, যা তার মা হিসেবে লালন পালনের প্রকৃতির প্রতীক, এবং একটি শান্ত হাসি মুখ, যার অর্থ যখনই আপনি তার প্রয়োজন অনুভব করবেন তিনি আপনার জন্য আছেন। তাই এই দেবীকে যদি ডাকতে পারেন এবং তিনি আপনার উপর তুষ্ট হন, তাহলে একদিকে যেমন আপনাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন, অন্যদিকে আপনার মনের যে কোনো সুপ্ত ইচ্ছাকেও পূর্ণ করবেন। শুধুমাত্র তাকে ভক্তি ও বিশ্বাসের সাথে ডাকতে হবে। আসুন আমরা সকলে মিলে এই মাকে আহ্বান করি, যাতে মা তার সন্তানদের সকল মনস্কামনা পূর্ণ করেন। ॐ ह्रीं श्रीं क्लीं ভুবনেশ্বরায় নমঃ। ॐ ह्रीं শ্রীं ক্লীं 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 ভুবনেশ্বরায় নমঃ। ॐ ह्रीं হ্রিং ক্লীং ভুবনেশ্বরায় নমঃ। ॐ ह्रीं श्रीं क्लीं ভুবনেশ্বরায় নমঃ। ॐ ह्रीं শ্রীং ক্লীং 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 ভুবনেশ্বরায় নমঃ। যদি এই ভিডিওটি দেখে একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা ভুবনেশ্বরী লিখতে ভুলবেন না। আর আপনার বন্ধুবান্ধবদের মধ্যে যত পারবেন শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।